প্রিয় দর্শক চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য সাপ্তাহিক অনুষ্ঠান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজনেস টাইমস ও স্পন্সর এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড পাওয়ার বাই ইরা ইনফোটেক লিমিটেড সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মামুন উর রশিদ আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে ইভেন্টস লাস্ট উইক রাজধানীর অদূরে নারায়ণগঞ্জে গড়ে উঠেছে বিশ্বমানের নবজাতক শিশু চিকিৎসা কেন্দ্র বাংলাদেশ নবজাতক হাসপাতাল 400 শয্যার এই হাসপাতালে প্রাথমিক থেকে সর্বোচ্চ স্তরের চিকিৎসার জন্য রয়েছে নবজাতকদের জন্য 300 শয্যার আইসিউ ও মায়েদের জন্য 100 শয্যা রয়েছে 7 নবজাতক বিশেষজ্ঞ সহ 70 জন মেডিকেল অফিসার দেশের নবজাতকদের সাথে উন্নতমানের এই চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে বিদেশি নবজাতকদের জন্যও নবজাতক হাসপাতালকে নবজাতক এবং মায়েদের চিকিৎসায় একটি আইকনিক হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত করাই আমাদের মূল উদ্দেশ্য আমি একজন নারী একজন মা আমারও সন্তান আছে একটি অসুস্থ নবজাতককে যদি সুস্থ করে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি এখানেই আমাদের জীবনের সার্থকতা বাংলাদেশ নবজাতক হাসপাতাল যে হাসপাতালটি পৃথিবীর সবচেয়ে বড় নবজাতক হাসপাতাল পৃথিবীতে এত বড় এনআইসিউ আর নেই বাংলাদেশে কোনো নবজাতক যেন চিকিৎসার জন্য আর দেশের বাইরে যেতে না হয় দেশের বাহির থেকে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশগুলি থেকে যেন নবজাতকরা চিকিৎসা নিতে বাংলাদেশে আসেন সেই প্রত্যয় নিয়ে এই হাসপাতালের যাত্রা শুরু অত্যাবশ্যকীয় সেবা থেকে শুরু করে সর্বোচ্চ লেবেলের সেবা চাপ সেবা পাওয়ার ব্যবস্থা এই হাসপাতালটা আছে যে বাচ্চাদের জন্ডিসের জন্য আসে ফোটোথেরাপির ব্যবস্থা এই হাসপাতালে অপরিণত নবজাতকদের জন্য আছে ওয়ার্মার ইনকিউবেটরের ব্যবস্থা এই হাসপাতালে আছে সি মেশিন এবং তারপর অপটিফ্ল মেশিন বাইপ্যাপ মেশিন এরপরে যাদের দরকার হবে তাদের টোটাল লাইফ সাপোর্টের ব্যবস্থা অর্থাৎ ভেন্টিলেটর ব্যবস্থা আছে এই হাসপাতালে হাই ফ্রিকোয়েন্সি ভেন্টিলেটর যেটা বাংলাদেশে খুব কম সংখ্যক হাসপাতাল ছাড়া অন্য কোনো জায়গায় যার ব্যবস্থা নাই একটা বাচ্চা যদি আসে সে বাচ্চাটা কি হার্টের কোনো যদি রোগ থাকে আমরা নির্ণয় করি চিকিৎসা প্রদান করি হ্যাঁ চিকিৎসা প্রদান করে যা তার যথাযথ স্থানে যার অপারেশন লাগবে যার ইন্টারভেনশন লাগবে সেসব জায়গায় আমরা রেফার করতে পারি এটা আসলে একমাত্র স্পেশালিস্ট প্রতিষ্ঠান ছাড়া সম্ভব দর্শক এ ছিল আজকের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড বিজনেস টাইম স্কো স্পন্সর এনআবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড পাওয়ার বাই ইরা ইনফোটেক লিমিটেড দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খবর নিয়ে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোর সঙ্গেই থাকুন